গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা এখানে বসিয়ে দিয়েছি দুধ জাল দিতে, রোজকার কাজ এটা। চা করে রেখেছি, ছাঁকা হয়নি, চাটা সেকে নিই। লিকার চা খাবো আমি এখন, লিকার চা খাচ্ছি কদিন ধরে, দুধ চা খাই না। চা বিস্কিট কটুকু বাটি নিয়েছি দেখো, এই দুধটাও খাবে না জানো, খাওয়া নিয়ে কত ঝামেলা।
মা আমাকে দিয়ে বাঁচান।
এই যে তোমার খাবার।
করে করে
দাঁড়া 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 দাঁড়া, তোরা কি করতে যাচ্ছিস? আমারটা চলো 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 চলো।
কি পাচ্ছি মা? মা
জিনিস নয় ওটা, কাজের জিনিস। চ চ চ চ চ। আরেকটা আসবে, একটা অর্ডার দেওয়া আছে।
অন করেছি মা।
আমার ক্রিম, এই যে রিসেন্ট আমি এখন এই প্রোডাক্টগুলো ইউজ করছি। তো আমার রিসেন্ট আমি এই প্রোডাক্টগুলো ইউজ করছি, লোটাসের সব ইউজ করছি, খুব ভালো পড়েছে।
ভিডিও এটা আমার দাও না।
দাঁড়াও দেখি দেখি, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। খুব ভালো। এই দেখো হোয়াইট গ্লোটা নিয়েছি, যে এটা আমি আগেরটা নিয়েছিলাম জেল, আর এটা যে ড্রিপ ময়শ্চারাইজিং ক্রিম। কথা বলি, এগুলো অনেক দামি, লোটাসের প্রোডাক্ট প্রচুর দাম।
কত দাম? কতগুলো পার্সেল?
ওয়েট চল্লিশ গ্রাম। দাঁড়াও, তুমি এগুলো কি করবে? নয় এগুলো, ওয়াও পুরো কাচের, সিল করা।
মাল।
দেখি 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 দাঁড়াও। আমার ভীষণ ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে, খুব ভালো প্যাকেজিংটা খুব ভালো এসেছে।
আমারও পছন্দ হয়ে গেছে।
দাঁড়াও, বলে যে অনলাইনে জিনিস নিলে খারাপ হয়, আমার ক্ষেত্রে কিন্তু সেরকম হয়নি। আমি এতগুলো জিনিস নিলাম, আমার ভালোই পড়েছে। রিভিউ দেখে কিনতে পারলে ভালোই পড়ে।
এটা আমার কিছু ছাড় ছিল, অফার ছিল, এই দেখো তিনশো বত্রিশ টাকা দাম এটা, তা আমি কিছু অফারে কম পেয়েছি। চলো দেখি কি রান্না করা যায়। মাছ টাছ কিছু আসবে না, মাছ টাছ কিছু আসবে না, পাড়াতে কীর্তন শুরু হয়েছে, কি রান্না। মেয়েটার কাশি হয়েছে, এই জন্য একটু তেজ আদা তেজপাতা দিয়ে একটু, এই যে আদা, তারপরে দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সব দিয়ে এটাকে ফুটিয়ে দেবো ওকে খেতে। এটা দিলে পরে খেয়ে নেবা না, এটা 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 চোখ গলার জন্য খুব ভালো, ঠান্ডা লেগেছে তো এটা খেয়ে নেবা।
ঠিক আছে মা।
তেজপাতা দেয় কিনা আমি তো জানি না, একটা দিয়ে দিতাম, একটা তেজপাতা দেওয়া থাক। হয়ে গেছে, এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। পড়ে যাচ্ছে তো সব, দেখ কতটা জল নিলাম, কতটুকু হয়ে গেল দেখেছিস? এই যে না বসো, ঠান্ডা হোক, আস্তে আস্তে হালকা হালকা গরম গরম থাকতে খাবা, ঠিক আছে? খেলে কাশিটা অনেকটা কমবে। আনপ্যাক না, এখন স্ট্র দিয়ে আবার খাবে। প্লাস্টিকের স্ট্র না, স্টিলের স্ট্রটা নিয়ে এসো, প্লাস্টিকেরটা রাখো। খেতো ঠিক আছে, ভেতরে খাও। হুম হুম, ওরম করে ফেললে হবে না। আমি যে কি রান্না করব আমি সেটাই বুঝতে পারছি না আজকে, মানে ঘরের মধ্যে শুধু সবজি আছে, কি করি। মিষ্টির বাবা চলে গেল তাড়াতাড়ি। আমার আজকে রান্না বান্না সব মাথায় উঠেছে। এই কোলের মধ্যে যদি সকাল থেকে নিয়ে বসে থাকতে হয় তাহলে কি করে কাজ করবো? অলরেডি এগারোটা বাজতে শুরু করেছে, এমনি মাথা খারাপ, কি রান্না যে করি জানি না। সকালবেলা এই এদের মানে ই করতে হবে না। হ্যাঁ চিনি দেবো না, চুমুক দিয়ে খাও, ওটা চুমুক দিয়ে খাও। এই এক করে দিলে পরেও জাল জ্বালা, না খেলে পরে কাশি ফাশি কমবে। আর এটার অবস্থা দেখো, দেখো ঠিক আছে কাণ্ডটা, মানে সারা কোলের মধ্যে ওর চব্বিশটা ঘন্টা যত বড় হচ্ছে তত কোলের মধ্যে, কোল ছাড়াই থাকে না। রান্না করবো না,
আমার গোপালটা খায় আর বৌদি
কি খাবার খাবার দেবো এটা নিয়েই মাথা ব্যথা। স্কুল যেদিন থাকে এত ঝামেলা হয় না। এখন কি করি, অগত্যা chirer pulao করা করতে বসিয়ে দিলাম। এই যে ম্যাগি থাকলে ম্যাগি করে দিতাম, কিন্তু ঘরে এক প্যাকেটও ম্যাগি নেই। chirer pulao করে দিই, এটাই খেয়ে নিক, তারপরে একটু করে ভাত বসালে গরম গরম ভাত ঘি দিয়ে খেয়ে নেবে।
সবজি আছে, কিন্তু সবজি দিয়ে ঝোল টোল ওরা অত পছন্দ করবে না, আমিও ওসব যাবো না। ভাত করি, ঘি দিয়ে ঘি দেবো, আলু সেদ্ধ দেবো, আর ডিম আছে মামলেট করে দেবো, ব্যাস হয়ে যাবে। তো আমার পোলাওটা রেডি। দেখো আবার রেডি, চলে আসো মনা, দুষ্টু চলে আসো, দুজনাই এসো। হুম এসেছে এসেছে, বসে পড়ো বসে পড়ো।
কি মা?
ভালো আছে, ভালো আছে সোনা, খাও খাও করো, আগে টেস্ট করো, খাও।
হুম
হ্যাঁ কেমন হচ্ছে মামা, কেমন হচ্ছে?
দেখতে
এটা আমারটা আমি খেয়ে নিই।
আছে।
লুতি আবার রাতে, আর একটু লুতি আছে, আর লুতি
আমি তো এত হুম কি যে পোয়াটা
গরম। হুম সকালে হালকা হয়ে তো ঠিক আছে, বাইরের জিনিস টিফিনে বানিয়ে দেবো। হ্যাঁ একটুতে পেট ভরে যায়। এটাকে পোহা বলে জানিস?
পোহা হিন্দিতে বলে পোহুয়া, পোহা, পোহা, পোহা আবার কি?
পোহা, পহুয়া না পোহা,
এটাকে বলে? এটাকে
খাবারটার নাম পোহা।
নাম পোহা।
চলো কি রান্না বসায়, জল আসছে, জল নেবো, তারপর রান্না বসাবো, খাবারটা শেষ করি, আর ওনাদেরও খাওয়াই।
মা
খেতে বসে পড়েছি, প্রায় তিনটে বেজে গেছে। আর আজকে আমাদের সেদ্ধ ভাত, আজকে আর কিছু তরকারি টরকারি করিনি। এই দেখো আজকে হচ্ছে আমাদের খাঁটি ঘি দিয়ে আলু সেদ্ধ ভাত। এই যে আমার মেয়েরা খাচ্ছে, আর এখানে ডিমের মামলেট করেছি, দিয়ে দিয়েছি, আমারটা আমি খাবো। আর এখানে আছে চাটনি। তো এই হচ্ছে আজকের মেনু। মাঝে মাঝে সেদ্ধ ভাত খাওয়া ভালো, সবসময় সবজি টবজি থেকে গরম গরম ভাত, আলু সেদ্ধ ভাত ভালোই লাগে, খারাপ লাগে না খেতে। ভেবেছিলাম ব্লগটা শেষ করে দেবো, কিন্তু ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, চলো দেখাই। ও বাবারে কি গরম প্রচণ্ড। এই দেখো হাত পাত পুড়ে যাচ্ছে, এত গরম। এই দেখো এটা কি বলো তো, কি বসিয়েছি মনে এটা?
বিস্কুট।
হ্যাঁ
বিস্কুট।
আমি এখানে বিস্কুট বসিয়েছি, বিস্কুট। আর বিস্কুটগুলো বেক হতে একটু টাইম লাগবে। এটা একদম খাস্তা বিস্কুট, উল্টে দিয়ে একটু, তাহলে দু পিঠটাই ভালোভাবে হয়ে যাবে। এটা নারকেল বিস্কুট, একটু টাইম লাগবে, একটু ধৈর্য ধরে করতে হবে। এক পিঠটা জাস্ট হয়েছে, আর এক পিঠটা উল্টে দিই, এই যা ভেঙে গেল। খাস্তা হলে এই এক জ্বালা জানো তো, খুব হালকাভাবে নাড়তে হয়।
একটা ভেঙেও গেল। আমি আগেও বানিয়েছি, মাঝে মাঝেই বানাই, কিন্তু এখন এত কাজ বেড়ে গেছে, সময়ের অভাবে আর হয়ে ওঠে না। তো আজকে বানিয়ে ফেললাম, দেখা যাক। হলে কী হলো, থাক, ঢাকা দিয়ে আর একটু হতে দিই, তারপরে চলো। বিস্কুটও আমার রেডি, এখন এখানে থাক, এটা অটোমেটিক কালার চলে আসবে। আর একটুখানি নিয়েছিলাম টেস্ট করার জন্য, দেখবে খাস্তাটা কত হয়েছে, এই দেখো কতটা খাস্তা, একদম খাস্তা। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করা যাক। তিনটে দশ বাজে প্রায়। চলো ঘুমাবে, চলো। হুম, আর বাড়াবো না ব্লগটা। এই দেখো আমি এখানটায় জট্ট হয়েছে জন্য একটু বড় প্লাস দিয়েছি, আর ব্লগটা বাড়াবো না, অনেকটা বড় হয়ে গেছে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। পাড়ায় কীর্তন হচ্ছে, এই জন্য মাইক লাগিয়েছে। সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।